মানুষের তাকদীরের কোনো চেঞ্জ হয় না আর তাকদীর উলায়রুদ তাকদীরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টির 50 হাজার বছর আগে আমাদের তাকদীর লিখে রেখেছে কে আল্লাহ এই তাকদীরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি তাআলা এই তাকদীরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে আল্লাহ এটার কোনো চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদবদল নাই

বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসারা নাই কিভাবে বাঁচলো দুয়ার বদলতে কিসের বদলতে এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটাকে আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক এ মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্যবস্তুতে যে ভেদ করে দোয়া না তো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্যবস্তু যে স্পর্শ করে সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আর মুমিন দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র রাতের তাহাজ্জুদের যায় নামাজে চোখের পানি ছড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কি না এর যে দামি অস্ত্র আমাদের নাই এটাই ই মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেইখানে শেষ সব কিছুর কারিশমা যে এইখানে শেষ ওইখান থেকে দুয়ার করিশমা শুরু হয়ে যায় এই আল্লাহ বলেন ও খাল আর ও আমার গোলাম তুমি আমারে ডাকো আমার কাছে প্রার্থনা করো আমার কাছে হাত তুলে চাও চাওয়ার মতো চাইলে সব আমি দিয়ে দেব আবার আল্লাহ বলেন ওয়াদা আল্লাহ কা আই বা দি আন্নি ফাইন্নি

অনেকে দোয়া করে আবেগ নাই আসনা নাই জুমার দিন দেখবেন নামাজ পরে অনেক মুসলি দোয়া করতেছে ওদিকে হাত কিনতে আর জানওয়ালার দিকে ও কি দোয়া করতেছে কথা বলেন না নাই এই জন্য দোয়াটা করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ঝরে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের সবগুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে